বন্ধুরা, আমার মাছ রান্না হয়ে গেছে। এখন আমি প্রিপারেশন করব, প্রিপারেশন করে সামনে পাঠায় দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন। এটা হচ্ছে প্রেসেমোলো, আমি দিয়ে দিলাম উপরে কিছু প্রেসেমোলো। দেন এখন আমার এই মাছ দুনোটারে আমি সুন্দরভাবে উপরে উঠায় নিব এখানে এই বাসুয়ার ভিতরে, যাতে আমার মাছগুলা না ভাঙে। ওকে, তো আমি মাছগুলা এখানে বসায় নিলাম। এটা হচ্ছে রসুন, এই রসুনটা আমার প্রয়োজন নেই, আমি ফালাই দিলাম। দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া আর একটু লবণ। আর এটা হচ্ছে বাজিলিকো, আর এটা হচ্ছে অলিও মানে তেল, তেল দিয়ে দিলাম। আর এটা হচ্ছে ডালডা, দিয়ে দিলাম একটু ডালডা, যাতে আমার তরকারিটা অনেক ঘন হয় আর অনেক সুস্বাদু হয়। তো দেখেন আমার তরকারিটাই কিন্তু দেখতেই বোঝা যাচ্ছে অনেক মজা হবে। তো এই বাটির ভিতরে আমার এই তরকারিটাকে নিয়ে নিলাম। আর এই যে আমার মাছটা একটু পরিষ্কার করে নেব। ওকে, দেন এখন আমি সামনে পাঠিয়ে দিব, আর এটা পরিষ্কার করে তারপর টেবিলে দিবেন কাস্টমারের সামনে। তো অনেক মজাদার।